ফিরোজ ভাই একটু তাকান এদিকে। ফিরোজ ডন গদি ঘর। হ্যাঁ বন্ধুরা, ফিরোজ ডন গদি ঘর আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ফিরোজ ভাইয়ের দোকানে প্রচুর কাস্টমার রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে মোটর সাইকেলের সিট বাধাই করার জন্য। তার কাজের দক্ষতা খুবই চমৎকার। সে সুন্দর করে কিভাবে মোটর সাইকেলের সিট কভার বাধাই করে সেটাই আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিওটি আপনারা একটুও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেখতে থাকুন আজকের ভিডিও। সবার সঙ্গে কিন্তু মিলতাল করে চলতে পারে সে, সবাইকে ভালোবাসার চেষ্টা করে। আমি নিজেও প্রমাণ, আমি অনেক জায়গাতে ফিরোজ ভাইকে দেখেছি সকলের সঙ্গে হাসি খুশি আনন্দ করে।
কাজটা করছি ওই মানুষ যে অপারেশন করে থিয়েটারও একই কাজ, এখানে ফাঁকি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই কাজটা করছেন, আমি যদি মনে করতাম যে এই দুটো করে লাগাই দেবো, সিটটা বেশি দিন টিকবে না, কারণ হচ্ছে যে ধারে ছিঁড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট,
তাই এখানে আমার একটা ফোম দিতে হবে, দেখতে পারেন আমার ফোম আছে এখানে।
বাহ,
অনেকজন জিজ্ঞেস করে ভাই, মানুষেরও যেমন অনেক ডাক্তার আছে, আপনি সোনো করায়, ইমারাই করায়, এগুলো আছে ভুয়া ডাক্তার, ওরকম কোনো ডাক্তার নাই।
আচ্ছা আচ্ছা
আপনি যদি ডাক্তার হতে চান, আপনি নিজে নিজে আপনি রুগীটাকে ধরে আপনি দেখবেন, আপনি সোনো করবেন, আপনি পরকে দিয়ে ওসব কাজ হয় না। এই জন্য যে ভালো ডাক্তার হবে সে নিজে অপারেশন করে ভালো কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য 300 টাকাও আছে, কম টাকাও আছে, কিন্তু কাপড় দিতে ভালো দিলে কাস্টমার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
বলতেছিলেন?
ফোন 21 বার দিচ্ছি, ধরে না।
চিন্তা করেন,
সিম তো ভাই, না হলে অত প্যারা নিতাম না।
বুঝতে পারি।
একটা সিম জিনিস মনে করেন তো।
বাড়ি আছে কি কাছে ভাই?
কোথায়?
অনেক সময় জাদু দেখেন, আসলে জাদু কিন্তু এবং যা সার্কেস হাতের কেরামতি দেখতে পারবেন আপনারা। এই করলাম, হাতে করলাম, জাদু কিভাবে করে দেখুন। আসলে সবাই তো আপনারা জাদু দেখেছেন, আজকে যেটা দেখতে পারবেন যে কিভাবে সিটটাকে আমি দেখতে পাচ্ছেন, সিটটা তৈরি করে ফেললাম। ফিরোজ ডন গদি করে আসবেন মিরপুর ভেটুতলাতে। ফিরোজ ডন ভাই নতুন কিছু গল্প লেখে না, গল্প পড়ে না, গল্প তৈরি করে। ফিরোজ ডন শুধু নাটকই করে না, সিটার বাটপার নাই, অনেকজন অনেক কথা বলেছেন। আজকে দেখতে পারেন কিভাবে জাদু দেখাবো। দেখতে পাচ্ছেন হাত আমার খালি, হাত খালি দেখতে পাচ্ছেন, এটাও হাত খালি। সুমন্ত চলে আয়, বিসমিল্লাহ বলে চলে আসলো। দেখতে পাচ্ছেন রানাত এখানে মারলাম। আরে চলে আয়, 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 লাফালাফি কামড়া কামড়ি করিস না। দেখতে পাচ্ছেন মা বিসমিল্লাহ বলে টান দিলাম। বিসমিল্লাহ বলে টান দেবেন এই কারণে আপনি মুসলমান, বিসমিল্লাহ না বললে আল্লাহ তো খুশি হবে। ছু হয়ে গেল জাদু। দেখতে পাচ্ছেন জাদু এখানে দেখতে পাচ্ছেন, এই যে জাদুটি দেখা হচ্ছে ফিরোজ ডন গদিঘর।
Wow!
তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় জাদু দেখতে পারবেন। এই যে আপনি কিন্তু এটা কথা বলছি, আপনি বলেন যে পা দিয়ে ধরবেন না, দেখতে পাচ্ছেন হিল পারে। এই দেখেন জাদু কিন্তু এখানে দেখে দিচ্ছে যে পা, এই চলে যা, চলে যা, চলে যা, চলে যা, ধর, এই দেখেন সাপোর্ট দিয়ে দিল। দেখছেন ফিরোজ ডন মানে নতুন, এই চলে যা, চলে যা, চলে যা, নড়াচড়া করলে তো আপনার হবে না। এই যে চলে আসলো পা, এক পা ধরলো, আর এক পা চলে গেল। এই যে জাদু চলে গেল। আবার দেখতে পাচ্ছেন প্রকাশ করে শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, এই গেল। এই জন্য কথা কম কাজ বেশি, মানুষকে ফিরোজ ডন ভালোবাসে। হয়ে যা, ছু হয়ে গেল।
Wow!
এই জন্য মানুষকে অবহেলা করবেন না, মানুষকে সম্মান দিতে জানবেন। ফিরোজ ডন কিন্তু যেন তেন ডন নয়, এই ডন আসতে হলে 100 বছর লাগবে মিরপুরে। তাই মানুষকে কেউ ছোট করবেন না, কাজকে ভালোবাসবেন। আমি কাজকে ভালোবাসি। আপনার পরিচয় কাজের মাধ্যমে মূল্য পাবেন। আমি ডন, আমি অমুক তমুক, এখন সবাই জেলের ভাত খাচ্ছে, কেউ দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু ফিরোজ ডন পালাবে না, কারণ আমি কর্ম করে খাই, আমার রাজনীতি পেট নেই। তাই ঘরে বসে না থেকে কর্ম করে খান, ঠিক আছে? দেখবেন সম্মানও পাবেন, আপনাকে পরিবার পরিবেশ ভালোবাসবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর এটা দেখেই কমেন্ট বক্সে জানাবেন এবং হাসান ভাইয়ের সঙ্গে থাকবেন। সে ভালো ভালো নিউজ করে, আমাদের দেশের সন্তান, কুষ্টিয়ার সন্তান, অনেক কাজে লাগবে। ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতিকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শেষ করছি আজকের মতো। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, দেখা হবে।